দিন যাচ্ছে আর গরম বেড়েই চলেছে, গরম বেড়েই চলেছে। প্রত্যেকেরই একটা লক্ষ্য এখন এই ঠান্ডা, মানে ভালো একটা ফ্যানের, যেখানে নাকি সে ঠান্ডা হাওয়া পাবে। তো এই যে রাউন্ডের বাড়িতেও কিন্তু একটা ফ্যান আছে, ঠিক আছে, ইউটিউবারদেরই দেওয়া হয়তো। এবার গরমের সময় আর ফ্যানটা প্রত্যেকেরই প্রয়োজন। এবার কি বলবো, মানুষ আর কতটা নিচে নামলে মানে এতটা মানে নিচে আসতে জঘন্য অন্যায় করতে পারে।
জঘন্য অন্যায়
এই ফ্যানটাও নাকি রাউন্ডের কাছ থেকে কেউ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তো চলো, ছিনিয়ে নিয়েছিল।
ছিনিয়ে নিয়েছিল ওইভাবে।
আর চলো এই গল্পটাই আজকে শোনা যাক রাউন্ডের কাছ থেকে।
যখন নিয়ে আসে তখন কি বলে, একটা কোনো একটা বাচ্চা মেয়ে আসে এবং সে থাকে, মানে এই বাড়ির হিসেবে কম্পিউটারটাও করতে দেয়নি যদিও।
আচ্ছা। হুম।
তার সঙ্গে আরেকজন ধুমসি আর একটা মহিলা আসে, এইখানে টেবিলে রাখা থাকতো তো, কাপড়ওয়ালা আসতো, কাপড়ওয়ালা এসে গলি থেকে এই ফ্যানটা চাই তোমার কাছ দিয়ে, ফ্যানটা দেবে, ফ্যানটা দেবে? আমি বলতাম না। হ্যাঁ
কাপড় হলো তোমার কাছে ফ্যানটা চাইতো সবসময়।
হ্যাঁ, সবসময় এসে যতবার আসতো গলি থেকে আমার ফ্যানটা চাইতো, আমি না না বলতাম, না দেবো না দেবো না।
আচ্ছা। আচ্ছা।
কেন, এটা তো কারোর জিনিস, কেউ দিয়ে গেছে না, তো আমি কেন তাকে দেবো কেন?
হুম।
এই জন্য আমি জিনিসটা কখনোই দিতে রাজি হতাম না।
সেটাই সেটাই।
এইবারে যত সম্ভব সেই করেছে এই কাণ্ডটা, লুকিয়ে চুরিয়ে এই ফ্যানটার পুরো এই সমস্ত পাল্টিয়ে তারপরে এইরকম দশা বানিয়েছে।
কে ওই কাপড়ওয়ালা?
তাহলে আর কি, সেই তো চাইতো জিনিসটা, আর তো কেউ আমার কাছে এটা চাইতো না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই সমস্ত এই সব কিছু এইগুলো সব এইগুলো বানিয়েছে, এগুলো ছিল না। এই যে বোতাম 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 দেখছো না, এগুলো ছিল না, এটা পুরো সমান ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
ওই শুধু বোধহয় আমার বোধহয় এটা না, এটাও ছিল না, পুরোটা সমান ছিল।
আচ্ছা, মানে ওগুলো কেটেছে।
সব কিছু কেটেছে, এমনকি পুরো ফ্যানের এই সব কিছু মডেল পাল্টে ফেলেছে, চেঞ্জ করে দিয়েছে না, মানে একদম বদলি করে ফেলেছে আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে এটা যে সেই ফ্যান বলা মুশকিল, কিন্তু ডিজাইনটা রেখেছে ওরকম।
কাপড়ওয়ালা, তাই তো? আচ্ছা আচ্ছা। আচ্ছা, কাপড়ওয়ালা তোমার কাছে ফ্যানটা চাইতো, হ্যাঁ? তো তার জন্য কি তোমাকে কোনো কিছু দিত, কোনো নাইটি টাইটি কিংবা কোনো টাকা পয়সা দিত না?
হ্যাঁ, না না না, ওসব কিছু না, বরং সে টাকা যেগুলো পেত সেগুলো চায়।
না সে এমনিই চাইতো?
আর সে তার টাকা চাওয়া পাওয়ার ইয়েটা দেখো, ধরনটা দেখো, যখন নাকি আমাকে প্রত্যেকদিন আমি ওই কাপড় নাইটি ধুয়ে দিই পুরো ডিল ভরে যেত, কেন প্রচুর পরিমাণে তখন ভিডিও হতো। হ্যাঁ, তো তাদের সেই ওই সমস্ত নাইটি ধুতে ধুতে না আমার ওই জল ভরে ভরে পায়ের তলায় আমি দেখিয়েছিলাম, পায়ের তলায় কী অবস্থা হতো এবং আমার শারীরিক অবস্থাটা কেমন হতো সব আমি বলতাম।
হুম।
প্রত্যেকে এসে জিজ্ঞেস করতো যে হ্যাঁ কি কেমন আছে হ্যান ত্যান বলে ডিটেলস বা সব কিছু জানতো যে ব্যাপারটা কি। কেটে কাটাকুটি সবই মানে প্লেন ছিল, সবই কেটে কুটে এরকম দশা বানিয়েছে। তো বলো, তারপরে এই যে এটা দেখছো না, এটাও পাল্টিয়েছে। এর যে ঢাকনাটা সেটা এর সঙ্গে নেই, এটা পুরোটা এর সাথে সেট করা ছিল। এর মাপ দেখছো না, এর মাপের সঙ্গে সেট করা ছিল, অথচ এতটা মাপে ছিল, সেটাকে এইটা বসিয়েছে কোনটা, মানে যে করেছে সে যে কোন দিমাগ নিয়ে। হ্যাঁ, তো বলছিলাম সেই নাইটিগুলোর কথা। এবার নাইটিগুলো কি হয়েছে, ধুয়ে দিয়ে এখানে মেলতাম, যখন তার কাছে নাইটি কেনা হতো ও কোথা থেকে কোন নাইটি নিয়ে আসতো, সে কি জঘন্য গন্ধ থাকতো ওই নাইটিতে, অত পরিমাণে জঘন্য জঘন্য গন্ধ সেই নাইটি, যে ওই নাইটি ধুলেও সে গন্ধ মানে শেষ হতো না।
সে সময় সানলাইট বলো, সাবান বলো, আর যদি মনে করি শুধু, আর আমি যে স্নান করি আমার কাপড় আমি শুধুমাত্র ধুই, মানে কোনো সাবান কোনো সানলাইট কিছুই দিই না, অথচ আমার নাইটি কোনো গন্ধ থাকে না। কিন্তু এই কারণের জন্য ওরা কীভাবে না আমার মানে আমার বিরুদ্ধে আমার সঙ্গে এইভাবে ওরা সমানে লড়ে গেছে, জঘন্যতা সৃষ্টি করে করে, ঠিক আছে। এবারে কী করে, আমি দেখলাম উনি টাকা পেত, সে যে নাইটি ধরো কোনো মহিলা বা কোনো মেয়ে বা কোনো পুরুষ ব্যবহার করেছে হয়তো তাদের ব্যক্তিগত ব্যাপারে, সেই নাইটিকে কী করতে এনে আমার কাছে বিক্রি করতো, সেই গন্ধ নাইটি, তার না দাম কমাতো না সেটাকে ধুয়ে ধুয়ে আনতো না, যদি বা ধুয়ে আনতো মানে দেখাতো ইস্ত্রি করা, তো ধুয়ে যদি আনতো তাহলে সেই গন্ধটা থেকে যেত, জঘন্য গন্ধটা। এবার যদি এইসব কথা বলা যেত তাতেও তার রাগ হতো। এবারে রাগ যা হতো হতো, সে দাম নিত কি, যদি হয় সেই নাইটির হিসাবে মানুষ বলে পুরনো জিনিস, ধরো আজকে নতুন কালকে পুরনো, একটা কোনো জিনিস তুমি ঘরে এনে নতুন কিনে আনো বলে নাকি সেটা কাল হলে পুরনো হয়, তো তোমরা কী করে সেই জিনিসের নাইটির যা দাম সে দাম ছাড়া আরও বেশি নিত। ওই নাইটির দাম মনে নিত 250 টাকা, নয়তো কখনো সেই নাইটির দাম নিত 200 টাকা, সমস্ত নাইটও বেশিরভাগ 200 টাকা, নয়তো 220 টাকা, নয়তো 250 টাকা, ওরকম ধরনের দাম নিত সে। আর নিয়ে নিয়ে মানে দাম নিয়ে নিয়ে ওরকম, আর সেই ব্যবহার করা নাইটির দাম কমাতো না কিছুতে, ওই নাইটির দাম নিয়ে নিয়ে তারপরে এই ফ্যানটা ওরকম করে করে বেইমানি করে করে, তারপরে যে দামে যেটা সেটা হতো না, সেই বেইমানি করে করে দাম লিখে লিখে কী করতো, বলতে টাকা পাই। এবার একটা কোনো একটা সালোয়ার কামিজ আমাকে এনে দিয়েছিল, সেই তোমার হাত ফুল হাতা শীতের সময়, সেটা নতুন দেখে নতুন মনে হচ্ছিলো, দিয়েছিল, তারপর দেখি সেটা নেই, সেটা তার বিনিময়ে সে কী জঘন্য, সেটা কোনোদিন পরতে পারিনি, সেই নতুন, তার জন্য সে 450 টাকা সেটাও লিখে রেখেছিলো, অথচ নাইটিটা আমি পরতে পারিনি, আমাকে পরতে দেয়নি। ওই নাইটি কী করেছিল ওরা জানে। তারপরে সে দাম নিয়েছিল কিন্তু ওই নাইটি, সেই টাকা যখনই আসে বলে সেই টাকা দিতে, যখনই আসে টাকা ওই দেওয়া হয় না বলে এই ফ্যানের উপরে লোভ ছিল, ফ্যানটা তার মানে ওইরকম করে দফা সেরেছে।
নিতে পারেনি যখন।
হ্যাঁ, টাকাটা কেন ওইভাবে, আর যখন আসতো যদি সম্ভব হতো হয়তো বা 50 টাকা কিংবা 100 টাকা, নয়তো 20 টাকা, নয়তো 30 টাকা, ওরকম বা 40 টাকা এরকম করে করে দেওয়া, সেগুলো সহজে কিন্তু লিখতো না যে যেটা মানে দেওয়া আছে, ঠিক আছে, তাকে দেওয়া হয়েছে যে সেগুলোও লিখতো না, ওই শুধু 700 কত টাকা ওইটাই বলতে থাকতো, 700 কত টাকা, তার আগে 900, মানে 900, তারপরে তোমার গিয়ে 800, ওই ধরনের হিসাব ছিল। কমতে কমতে তারপরে 650 হয়েছিল, এখন কত হিসাব লিখেছে সে জানে। কিন্তু কথা হচ্ছে যে ফ্যানটার দফা কিন্তু সে শেষ, কারণ লোভটা তার ছিল ওই ফ্যানের প্রতি, ঠিক আছে, আর সে নিয়ে ওরকম করেছে। চিটিংবাজিটার মানে ওদের কী ধরনের কত জঘন্য চিটিংবাজি।
তার নমুনা তোমার ওই কাঁঠাল কাটা দিয়ে বুঝিয়েছি।
মানে রাউন্ডের কাছে একটা ফ্যান আছে, সেটাও নিয়ে নাকি টানাটানি। দেখো কত কিছু ছিল সব ভেঙে চুরে পড়ে।
এ তো শেষ করে ফেলেছে ফ্যানটার। হ্যাঁ, একটা ফ্যান এ তো আর মানে সেই যেগুলো থাকার কথা সে তো নেই। এ তো দেখে মনে হচ্ছে সেই রেল কোনো স্টেশনে মানে ট্রেনের ইয়ে ভেঙে নিয়ে সেটা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো রাউন্ডি মানে রাউন্ডের দাবি মানে রেল কম্পার্টমেন্টে, মানে রেল, তো রাউন্ডের দাবি যে রেল কম্পার্টমেন্টে যেটা সত্যি সেটাই বলছে যে ট্রেনের মধ্যে লোকাল ট্রেনে যে ফ্যান থাকে সেই ফ্যান একটা খুলে এনে রাউন্ডিকে দান করে দেওয়া হয়েছে, তাই তো রাউন্ডি গিফট করে দেওয়া হয়েছে।
এই যে লোহার এইগুলো শিকগুলো দাবি না যে সত্যি তাই বলছি, এনে ছিল যখন তখন তো ছিল না এরকম, তখন এরকম ছিল না, যেটা সত্যি।
আচ্ছা, ও মানে যখন ফ্যান যখন এনেছিল তখন ভালো ছিল, পরে এটাকে চেঞ্জ করা হয়েছে, পরে রাউন্ডির এক্স্যাক্টলি নতুন ফ্যানটাকে নিয়ে রেলের একটা ফ্যান এখানে এনে বসিয়ে দেয়া, পাল্টে গেছে।
কেন আমি তো হ্যাঁ এ তো পরে আমি এটাকে মানে ব্যবহার এটা মডেল হ্যাঁ পাল্টেছে পুরোটা।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা বুঝলে, আমি আর তাহলে কিছুই বললাম না, এটা নিয়ে কিছু বলতে চেয়েছিলাম, তো রাউন্ডি যেহেতু পুরোটা বলে দিলে খোলাখুলি, তো আমি আর নতুন করে কিছু রিপিট করলাম না। সো জানিও কেমন লেগেছে, কতটা কি হলো তোমাদের। আমি জানি তোমরা অনেক কিছু মানে আজগবি কথা শুনতে পেরেছো। তো এরকম আরও আজগবি কথা শোনার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এছাড়াও ভিডিওটা একটা লাইক দিয়ে দিতে হবে।
এগুলো আজগুবি বলে না কি অন্যায় বলে?
অ্যান্ড যারা যারা আমাদের চ্যানেল অ্যান্ড আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে হবে।
ওগুলোকে অন্যায় বলে, ওগুলোকে আজগুবি বলে না।
বাই।